বারবার পতাকা বৈঠকের পরও আবারও কোনো না কোনোভাবে সীমান্তে আগ্রাসন চালিয়ে যাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের কিছু কিছু সদস্য। একাধিকবার আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘনই জানান দিচ্ছে, এক প্রকার গায়ে পড়েই ঝগড়া করতে চাচ্ছে বিএসএফ। যদিও একেবারে ছেড়ে দেওয়ার পাত্র নয় বাংলাদেশ বর্ডার গার্ড BGB. উচিত জবাব দেয় ক্ষমা চাইতে বাধ্য হচ্ছে বিএসএফ। আর দেশের সীমান্ত রক্ষায় তো আরও এক ধাপ এগিয়ে স্থানীয়রা। তাই তো বিজিবির সঙ্গে তারাও ঝাঁপিয়ে পড়েছিলেন লাঠিসোঁটা নিয়ে।
আমাদের দেশের লোক দেশ ফাঁকি টানে লেগেছে ওদের ওখানে মারপিট করে গাছে টানছে।
বিএসএফের সঙ্গে এবার সীমান্তবাসীরও গণ্ডগোল লেগে যায়, কারণ সীমানা আইন লঙ্ঘন করে বিএসএফ বাংলাদেশের মধ্যে ঢুকে কয়েকজন কৃষককে বেধড়ক পেটায়। এতেই ক্ষিপ্ত হয়ে যায় এলাকাবাসী ও বিজিবির সদস্যরা। উচিত জবাব দেয় গ্রামবাসী। সবাই এক হয়ে লাঠিসোঁটা নিয়ে ধাওয়া দেয় বিএসএফকে। পরে কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচে ভারতীয় বাহিনী। বিএসএফ কর্তৃক সীমান্তের সৈন্যরেখা অতিক্রম করে বাংলাদেশের ভেতরে ঢুকে মাঠে কাজ করা সাধারণ কৃষকদেরকে এলোপাতাড়ি মারপিট করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় BGB. অনুষ্ঠিত হয় পতাকা বৈঠক, যেখানে ভারতীয় বাহিনীর প্রতি কড়া প্রতিবাদ জানায় BGB. জবাবে ভারতীয় বিএসএফ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে। এ ঘটনায় জড়িত বিএসএফ সদস্যদের শাস্তি প্রদান সহ ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে তারা। কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তের গোরকম মণ্ডল সীমান্তের ৯২৯ নম্বর আন্তর্জাতিক সীমানা পিলারের ৪ নম্বর সাব পিলারের পাশে BGB ও বিএসএফের এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিজিবির পক্ষে লালমনিরহাট ১৫ BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাকিল আলম ও বিএসএফের পক্ষে ভারতীয় ৩ বিএসএফ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কমান্ডিং অফিসার অমিত কুমার নেতৃত্ব দেন। এই প্রসঙ্গে লালমনিরহাট ১৫ BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাকিল আলম জানান, বর্তমানে সীমান্তের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কৃষকরা নির্ভয়ে সীমান্তের নোম্যান্স ল্যান্ডে থাকা ফসলের জমিতে কাজ করতে পারেন।
ওরা প্রতিবাদ দিয়েছে এবং ওরা জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর রিপিট হবে না।
জানা গেছে, শুক্রবার দুপুরে ফুলবাড়ী উপজেলার কৃষ্ণানন্দ বক্সি সীমান্তে ৯৩০ নম্বর আন্তর্জাতিক সীমানা পিলারের ৮ নম্বর সাব পিলারের পাশে বাংলাদেশের কৃষি জমিতে কাজ করছিলেন কয়েকজন কৃষক। এ সময় ভারতীয় নারায়ণগঞ্জ ক্যাম্পের ১০ থেকে ১২ জন বিএসএফ সদস্য হরিদাস খামার এলাকার কাঁটাতারের বেড়ার ৩ নম্বর গেট দিয়ে বাংলাদেশে ঢুকে মাঠে কাজ করা কৃষকদের গালিগালাজ করতে থাকে। কৃষকরা প্রতিবাদ করলে বিএসএফ সদস্যরা লাঠি দিয়ে কৃষকদেরকে এলোপাতাড়ি পেটাতে শুরু করে।
তাদের গা মুখে যায় লাঠি নিয়ে। যারা খেতে খামারে কাজ করে তাদেরকে মারামারি করে। নামাজ থেকে মানুষ আসতেছিল, সেই নামাজি মানুষকেও মারামারি করে।
সীমান্ত ঘিরে বিএসএফের কিছু কিছু সদস্যের বাড়াবাড়ি এবারই প্রথম নয়। সীমান্তে হত্যা, নির্যাতন, গুলিবর্ষণ থেকে শুরু করে অপহরণ সবকিছুতেই বারবার উঠে আসছে তাদের নাম।
যদিও পরবর্তীতে দুঃখ প্রকাশ করছে, এমনকি ক্ষমাও চাইছে, কিন্তু থেমে নেই সীমান্ত জুড়ে ভারতীয় বাহিনী বিএসএফের আগ্রাসন। Hello Bangla news desk.